আসসালামু আলাইকুম। মদিনার মানুষরা সুস্থ থাকার জন্য প্রতিদিন সকালে একটি বিশেষ খাবার খেয়ে তাদের দিনটা শুরু করতেন, যেটা দেখতে কুচকুচে কালো এবং খেতে অনেকটা চকলেটের মতো মিষ্টি। না, আমি আজোয়া খেজুরের কথা বলছি না, আমি বলছিলাম মদিনার আরেক বিস্ময় কালমি বা সাফাউই খেজুরের কথা। আমরা অনেক সময় নামি দামি মাল্টিভিটামিন খুঁজি, এনার্জেটিক ড্রিঙ্কস খুঁজি, অথচ প্রকৃতিতে লুকিয়ে আছে কত বড় প্রাকৃতিক সমাধান। সাফাউই খেজুরটা হাতে নিলে এটি বেশ লম্বাটে এবং রংটা কুচকুচে কালো টাইপের হয়। অনেকেই এটাকে আজোয়া খেজুরের খুব কাছের আত্মীয় বলে মনে করেন। কেন জানেন? কারণ এর ঔষধি গুণ। যারা প্রতিদিন ক্লান্ত বোধ করেন, হজমের সমস্যায় থাকে, তাদের জন্য এই সাফাউই খেজুরে আছে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রচুর পরিমাণে ফাইবার, যা হজম শক্তি উন্নত করে এবং শরীরে প্রাকৃতিকভাবে এনার্জি বুস্ট করে। সবচেয়ে মজার অংশ হলো এর টেক্সচার। আমি একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। কামড় দিলে এর মাংস অংশটা বেশ দাঁতে লাগে, বেশ আরামই লাগে। আপনারা যারা খুব কম মিষ্টি পছন্দ করেন তাদের জন্য এই সাফাউই খেজুরটা পারফেক্ট হবে। আমাদের Saddher Moddhe এই মুহূর্তে সাফাউই খেজুরের বেস্ট একটি কালেকশন রয়েছে। আপনি চাইলে আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্য এই মুহূর্তে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন ডাব্লিউ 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 ডট Saddher Moddhe dot com থেকে, অথবা আমাদেরকে একটি কল করতে পারেন zero nine six one zero nine nine two three eight one এই নাম্বারে। জাজাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম।